Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এই পর্বে আমি আলোচনা করব ইউনিট টু এর লেসন টু নিয়ে। দেখো, ইউনিট টু এর লেসন ওয়ানে আমরা কি নিয়ে আলোচনা করছি? অ্যালফাবেট। অ্যালফাবেট এ থেকে ই পর্যন্ত যেসব শব্দগুলো A A A B C D E দিয়ে তৈরি হয়েছে সেই সব শব্দগুলোর সাথে আমরা পরিচিত হয়েছি এবং সেই সব শব্দগুলো আমরা শিখছি। তো এই পর্বে আমরা কি দেখব? নাম্বারস। নাম্বারস দেখব ওয়ান টু ফাইভ, মানে এক থেকে পাঁচ পর্যন্ত। এখানে যে যে ড্যাশটা, এই যে একটা চিহ্ন দেওয়া, এটাকে ইংরেজিতে কি বলে? টু, মানে ওয়ান টু ফাইভ। বাংলা কি বলে? থেকে, মানে এক থেকে পাঁচ পাঁচ পর্যন্ত এই সংখ্যাগুলা আমরা দেখব। দেখো অ্যাক্টিভিটি এতে কি বলছে? Look at the picture. Look অর্থ কি? দেখা অথবা তাকানো, অ্যাট the picture মানে ছবির দিকে তাকাও। তারপর কি বলছে? কাউন্ট। কাউন্ট মানে কি? গণনা করা। The different types. Different মানে কি? ভিন্ন। টাইপস মানে কি? প্রকৃতির অথবা ধরনের। বলছে count the different types of kite. Kite মানে কি? ঘুড়ি। বলছে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের যে ঘুড়িগুলা আছে সেই ঘুড়িগুলা কাউন্ট করতে বলছে, গণনা করতে বলছে। এই ছবিটা দেখা তোমরা বিভিন্ন ধরনের দেখো, এই যে এক ধরনের, এই যে এক টাইপের, এই যে এক টাইপের, এই যে আরেক টাইপের, এই যে আরেক টাইপের, এই যে বিভিন্ন টাইপের, মানে এই যে অনেক ধরনের, মানে ডিফারেন্ট টাইপ, বিভিন্ন ধরনের যে ঘুড়ি আছে এই ঘুড়িগুলা গণনা করতে বলছে এই ছবিটা দেখে। তো ছবি দেখে গণনা করো বিভিন্ন ধরনের ঘুড়ি। দেখো এখানে, হ্যাঁ, এক, হ্যাঁ, দুই, তিন, চার, পাঁচ। তাহলে দেখো এখানে আমাদের কয় ধরনের ঘুড়ি আছে? কয় ধরনের ঘুড়ি আছে? এই যে দেখো, এই যে এক টাইপের, তাই না? এক, এই যে আরেক টাইপের, দুই, এই যে আরেক টাইপের, তিন, এই যে আরেক টাইপের, চার, এই যে আরেক টাইপের, পাঁচ। তাহলে আমরা কয় ধরনের ঘুড়ি এখানে দেখতে পারতেছি? পাঁচ ধরনের। তো আমরা five types of kites we can see here, মানে আমরা এখানে পাঁচ ধরনের ঘুড়ি দেখতে পাচ্ছি, তাই না? এক ধরনের ওয়ান টাইপ, হ্যাঁ, এখানে হচ্ছে দুই দ্বিতীয় ধরনের, এটা হচ্ছে তৃতীয় ধরনের, এখানে হচ্ছে আরেকটা ধরনের, এটা হচ্ছে আরেক ধরনের, তাই না? চারটা, চার ধরনের। তো এখানে চা পাঁচ ধরনের আমরা ঘুড়ি দেখতে পারতেছি, তাই না? এক দুই তিন চার, এই যে পাঁচ, পাঁচ ধরনের ঘুড়ি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এটাই তোমাকে বলছে count the different types of kite. তো এখানে পাঁচ ধরনের ঘুড়ি আমরা গণনা করলাম, তাই না? তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে, লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। হ্যাঁ, তারপর কি বলছে কাউন্ট অ্যান্ড রিড, বলছে গণনা করো এবং পড়ো, বলছে গণনা করো এবং পড়ো। তো দেখো এই যে এক ধরনের ঘুড়ি, এই পিকচারে কয়টা ছিল? এখানে ছিল একটা, দেখো একটা, তাই না? দেখো এখানে একটা দেয়া, তাই না? বলছে লুক লিসেন অ্যান্ড সে। তারপর দেখো যে এই যে এই ধরনের ঘুড়ি কয়টা ছিল এখানে, এই যে একটা, এই যে একটা, দুইটা, দেখো এখানে দুইটা, তাই না? তারপর দেখো যে এই, এই যে আমরা কাউন্ট করতেছি কিন্তু, তাই না? কাউন্ট মানে গণনা করতেছি এবং হ্যাঁ পড়বো আমরা একটু পরে পড়বো। তারপর দেখো এখানে তিনটা, দেখো এখানে কয়টা ঘুড়ি আছে এই টাইপের, এই ধরনের এক দুই তিন, তিনটা। এই ছবিতে এই ধরনের ঘুড়ি আছে চারটা, এক দুই তিন, এই যে এক চার। তারপর দেখো এই ধরনের ঘুড়ি কয়টা আছে এই টাইপের, এই টাইপের ঘুড়ি আছে দেখো এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা পিকচার দেখি কয়টা আছে, এই যে এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা আছে, তাই না? এখন এটা তো ইংলিশ, তাই না? তো আমাদের তো ইংরেজিতে শিখতে হবে। তো এখানে কি বলছে যে লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। তাহলে বলছে যে কাউন্ট অ্যান্ড রিড, বলছে গণনা করো এবং পড়ো। তাহলে আমরা এটা দেখি, এটা কি, এখানে একটা করি ওয়ান, ওয়ান বানানটা কি ও এন ই। দেখো এই অধ্যায়গুলোতে তোমাদের মূলত শেখাচ্ছে যে তোমরা যে নাম্বারসগুলা যাতে তোমরা বানান করে পড়তে পারো, ইংরেজিতে বলতে এবং ইংরেজিতে বানান করে লিখতে এবং বলতে পারো, ঠিক আছে? তাহলে অবশ্যই তোমরা এটা খুবই সুন্দর করে এই নাম্বারসগুলার, এই নাম্বারগুলার তোমরা বানানগুলা এবং এবং হ্যাঁ বানানগুলা খুব সুন্দর করে মুখস্থ করে নেবে। দেখো ওয়ান, একটা কাইট, কাইট মানে কি ঘুড়ি, K I T E kite, kite মানে হচ্ছে ঘুড়ি, ওয়ান কাইট। হ্যাঁ, এখানে টু কাইটস, এখানে কয়টা ঘুড়ি? দুইটা, টু, টু হচ্ছে দুই।
এখানে দেখো one two three, we are counting three kites here, three kites. দেখো ওয়ান টু থ্রি, এই যে আমরা কাউন্ট করলাম, কয়টা করলাম? তিনটা। তিনটার ইংরেজি কি? থ্রি। থ্রি বানানটা কি? T H R double E, three. Now we are counting this kites. হ্যাঁ দেখো one two three four, there are four kites here. হ্যাঁ এখানে কয়টা ঘুড়ি আছে? চারটা, চারটা ঘুড়ি আছে, তাই না? তাহলে ফোর, ফোর বানানটা কি? F O U R, four. Then count here one two three four five. তাহলে পাঁচের ইংরেজি কি? ফাইভ। এখানে কয়টা কাউন্ট করলাম? পাঁচটা, ফাইভ। ফাইভ বানানটা কি? F I V E, five. তোমরা বুঝতে পারছো? তোমরা অবশ্যই অবশ্যই এই এই এগুলা সব মুখস্থ করে ফেলবে, হ্যাঁ, কারণ এটা তোমাদের জীবনে সব ক্ষেত্রে এগুলার প্রয়োজন হবে প্রতিটা ধাপে ধাপে। তো তোমরা অবশ্যই এই নাম্বারগুলার বানানগুলো অবশ্যই শিখে নেবে। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তী পৃষ্ঠায়। দেখো পরবর্তী পরবর্তী পৃষ্ঠায় ইউনিট সরি অ্যাক্টিভিটি সিতে কি বলছে? রিড, পড়ো, ট্রেস অ্যান্ড রাইট, বলছে চিহ্নিত করো এবং লিখো। দেখো পরবর্তী লেসনে আমরা পূর্ব সরি গত লেসনে আমরা এগুলা দেখছি কিভাবে ট্রেস করতে হয়, পড়তে হয় এবং লিখতে হয়। দেখো এই যে আমরা এখানে ওয়ান, এখানে আমরা কি রিড করলাম, কি পড়লাম? ওয়ান আমরা পড়লাম, ট্রেস করলাম। এই যে দেখো এই যে এখানে যে লেখা আছে সম্পূর্ণ ক্লিয়ার ক্লিয়ার মানে পরিষ্কারভাবে লেখা নেই। হ্যাঁ, তো এটা তোমরা কি করবা, এখানে লিখবা। বলছে দেখো ওয়ান, এই যে লিখলাম, সরি সুন্দর হয় নাই, তোমরা খুবই সুন্দর করে লিখবে কলম দিয়ে। W O N E one, one বানানো অবশ্যই তোমরা শিখছো, তাই না? ওয়ান আমরা কি করলাম, ট্রেস করলাম এবং লিখলাম, ঠিক আছে। এইভাবে তোমরা এই ওয়ান এইভাবে তোমরা এই পর্যন্ত লিখবে। তারপর দেখো এখানে two, T W O two trace করলাম এবং তোমরা এটা লিখবে, হ্যাঁ আমার মতো করে এভাবে পুরাটাই এখানে পূর্ণ করবে লিখে লিখে। তারপর দেখো এখানে কি থ্রি, থ্রি বানানটা কি T H R double E three, হ্যাঁ T H R double E three, এখানে ট্রেস করলাম এবং লিখবে তোমরা। হ্যাঁ পারবে না তোমরা? অবশ্যই তোমরা পারবে। তারপর দেখো এখানে ফোর, ফোর, ফোর বানান কি F O U R four. দেখো এই যে ট্রেস করলাম এবং লিখলাম, ঠিক আছে, F O U R, F O U R four.
ঠিক আছে? তারপরে কি ফাইভ। দেখো আমাদের আমাদের এই লেসনটাই কিন্তু ওয়ান টু ফাইভ, মানে এক থেকে পাঁচ পর্যন্ত। এক থেকে পাঁচ পর্যন্ত তুমি কাউন্ট করা শিখবে, বলতে শিখবে, ইংরেজি শিখবে, বানানটা শিখবে। এটাই এই লেসনের মূল উদ্দেশ্য, ঠিক আছে? আর ফাইভ দেখো, five, F I V E, five, five বানানটা তোমরা এইভাবে এই পর্যন্ত এখানে লিখবে, বারবার লিখবে, হ্যাঁ। তারপর দেখো activity D, activity D, activity ডিতে কি বলছে দেখো, read, count and match. Match এই শব্দের অর্থ কিন্তু আমরা আগে পড়ছি। ম্যাচ অর্থ হচ্ছে মিলানো, কাউন্ট অর্থ হচ্ছে গণনা করা, রিড অর্থ হচ্ছে পড়া। বলছে পড়ো, গণনা করো এবং মিলাও। কাউন্ট গণনা করো, ম্যাচ মিলাও। তারপর কি বলছে? Write the numbers in words. বলছে রাইট করো মানে লিখো, দি নাম্বারস সংখ্যাগুলো, সংখ্যাগুলো লিখো, ইন ওয়ার্ডস কি বলছে? কথায়, কথায় লিখবা, ঠিক আছে? মানে শব্দে লিখবা। যেমন ওয়ান হচ্ছে এটা, এটা হচ্ছে সংখ্যায় লিখলাম, তাই না? আর ওয়ান যদি আমরা ওয়ার্ডসে লিখি, ইন ওয়ার্ডসে, তাহলে ওয়ানটা কি? ও এন ই, ঠিক আছে, ওয়ান, তাই না? বলছে write the numbers in words মানে শব্দে লিখো, তোমরা এই নাম্বারগুলা সংখ্যাগুলা শব্দে লিখবা। তারপর কি বলছে? সার্কেল। সার্কেল করা কি? সার্কেল হচ্ছে দেখো বৃত্তাকার করা, এই গোল করা, চিহ্ন দেওয়া, গোল চিহ্ন, গোল যেগুলো থাকে সার্কেল, বৃত্ত। হ্যাঁ, সার্কেল your favourite flowers বলছে সার্কেল করো, হ্যাঁ এই গোল বৃত্তাকার দাও তোমার, ইউর মানে তোমার, ফেভারিট মানে তোমার প্রিয়, তোমার পছন্দের, ফ্লাওয়ার্স মানে ফুলগুলা, তোমার পছন্দের ফুলগুলা, ফ্লাওয়ার্স মানে ফুলগুলা, ফ্লাওয়ার মানে ফুল, ফুলগুলা সার্কেল করো মানে এই বৃত্তাকার দিয়ে চিহ্নিত করো, বুঝছো? সরি, দেখো এখানে আমরা পড়ি পড়ি তাহলে এটা কি ফাইভ, তাই না? ফাইভ বলছে এই ফাইভটা তুমি ম্যাচ করো যে কোথায় আছে। যেমন এখানে কয়টা আছে, এখানে কোনো তো ওয়ান টু থ্রি ফোর, এখানে কিন্তু চারটা, তাহলে কি এটার সাথে এটা ম্যাচ হলো? নো, এটার সাথে এটা মিলেনি, কারণ এখানে পাঁচ, ফাইভ, এখানে ফ্লাওয়ার আছে কয়টা? চারটা। দেখো এই ফ্লাওয়ারটার নাম কি? জবা। এটাকে কি বলে? চায়না রোজ। এটা হচ্ছে জবা, চায়না রোজ। তারপরে এখানে কি দেখো একটা ফুল, আমরা বলি না গাঁদা ফুল, হ্যাঁ ম্যারিগোল্ড। গাঁদা ফুল ইংরেজি কি? ম্যারিগোল্ড। ওকে, তারপর দেখো এখানে কি আছে? শাপলা ফুল। শাপলা ফুলের ইংরেজি কি? ওয়াটার লিলি, ওয়াটার লিলি, শাপলা ফুল। এখানে কি ফুল আছে? কি ফ্লাওয়ার? এখানে ফ্লাওয়ারটার নাম কি? এটা হচ্ছে রোজ। এটা কি লাল, লাল ইংরেজি কি? রেড। তাহলে এটা কি? রেড রোজ, মানে লাল গোলাপ। আর এটাও কিন্তু গোলাপ, তাই না? এটা হচ্ছে সাদা, মানে হোয়াইট। সাদা ইংরেজি কি? হোয়াইট, হোয়াইট রোজ। রোজ অর্থ হচ্ছে গোলাপ। এটা হচ্ছে হোয়াইট রোজ, এটা হচ্ছে রেড রোজ, এটা হচ্ছে ওয়াটার লিলি, এটা হচ্ছে ম্যারিগোল্ড, গাঁদা ফুল, ওয়াটার লিলি, শাপলা ফুল, আর জবা হচ্ছে চাইনি চায়না রোজ। হ্যাঁ, তো এখানে কাউন্ট করো দেখো, তাহলে এটার সাথে কি এটা মিলছে? এখানে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, এখানে হচ্ছে চারটা ফ্লাওয়ার, তাহলে এটা পাঁচের সাথে মিলে নাই। ওয়ান টু, এখানে দুইটা, এখানে একটা, ওয়ান টু থ্রি, এখানে তিনটা, তাহলে এটার সাথে মিলছে? নো, এটা মিলেনি। এখানে গণনা করে দেখি, এখানে কাউন্ট করি one two three four five, তাহলে এই হোয়াইট রোজ, এই সাদা গোলাপের সাথে এই পাঁচ মিলছে, তাই না? দেখো এই সাদা গোলাপের সাথে এই পাঁচ মিলছে। এখন কি বলছে যে এখানে নাম্বার আকারে লিখতে, তাহলে ফাইভ আমরা কিভাবে লিখবো? এই ড্যাশের জায়গায় F I I V E five. আমরা ফাইভ বানান তো অবশ্যই শিখছি এর আগে, তোমরা এভাবে ফাইভ লিখবা, তাহলে এটার সাথে এটা ম্যাচ হলো। এখানে দেখো থ্রি বলছে, এই যে কি পড়লাম পড়লাম থ্রি, হ্যাঁ থ্রি। তাহলে দেখি কাউন্ট করে কোথায় তিনটা ফ্লাওয়ার আছে। এই যে দেখো ওয়ান টু থ্রি, তাহলে তিনটা ফ্লাওয়ার কোথায় আছে? এই যে এখানে দেখো থ্রি, তাহলে তোমরা এখানে কি লিখবা? Three, T H R double E, হ্যাঁ থ্রি। থ্রি বানানটা অবশ্যই তোমরা শিখবে, না শিখলে কিন্তু তোমরা এগুলা কখনোই পরীক্ষার খাতায় লিখতে পারবে না। হ্যাঁ, এগুলা মুখস্থ করা হচ্ছে মূল উদ্দেশ্য এই লেসনের। তারপর দেখো ফোর, চারটা ফ্লাওয়ার কোথায় আছে? দেখো one two three four, four, এই যে দেখো চারটা ফ্লাওয়ার এখানে, ঠিক আছে, ফোর ফ্লাওয়ার্স here. হ্যাঁ, তাহলে এটার সাথে এটা ম্যাচ হলো। তারপর দেখো ওয়ান ওয়ান, দেখো ওয়াটার লিলি মানে শাপলা ফুল হচ্ছে এখানে একটা, সো এটা এটার সাথে ম্যাচ হয়। হ্যাঁ, ওয়ান এটার সাথে এই এই ফ্লাওয়ারটার সাথে ম্যাচ হয়েছে। Two, two, there are two flowers here, এখানে দুইটা ফুল আছে, তাই না? ম্যারিগোল্ড, হ্যাঁ দুইটা, টু, ওয়ান টু, তাহলে টু কোথায় কোনটার সাথে ম্যাচ হয়? দেখো এটার সাথে টু মিলে যায়, তাই না? দুইটা। হ্যাঁ, এভাবে তোমরা ম্যাচ করবে, ঠিক আছে। আর এখানে এখানে কি লিখবে? এই ওয়ার্ডগুলো লিখবে। ফোর, ফোর ওয়ার্ডটা কি? F O F O U R, প্রত্যেকটার সাথে মিলাবে আর তোমরা পাশে লিখবে। এই দুইটা তোমরা অবশ্যই লিখে নিবে, ঠিক আছে? তারপর কি বলছে? Circle your circle your favourite flowers. বলছে তোমার যে পছন্দের ফুলটা সেটা তুমি বৃত্তাকার করে, মানে বৃত্তাকার করবে, এভাবে এইভাবে গোল করে চিহ্ন চিহ্ন দিবে। হ্যাঁ, তাহলে আমি দেখো ধরো আমি এই ওয়াটার লিলিটা পছন্দ করি, শাপলা ফুলটা ধরো আমি পছন্দ করি, তাহলে আমি শাপলা ফুলটাকে কি করব? এভাবে সার্কেল করব, ঠিক আছে? এটাকে কি বলে? সার্কেল করা। তো আমার এই প্রিয় ফুলটাকে, ফেভারিট মানে প্রিয়, ফ্লাওয়ার মানে ফুল, এই প্রিয় ফুলটাকে আমি চিহ্নিত করলাম। আবার যদি আমি এটাও পছন্দ করি তাহলে এটাকেও আমি চিহ্নিত করব, ঠিক আছে? আমি এই ফ্লাওয়ারটাকেও পছন্দ করি, ঠিক আছে? This is my favourite flower, this is also my favourite flower. তোমরা বুঝতে পারছো? তোমরা খুবই মনোযোগ সহকারে পড়বা, হ্যাঁ, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবা এবং তোমাদের ইংরেজি শেখাটাও খুবই সহজ হয়ে যাবে। তারপর অ্যাক্টিভিটি ই, অ্যাক্টিভিটি ইতে দেখো কি বলা আছে, ম্যাচ the number cards. বলছে ম্যাচ the number cards. এর আগে তোমরা কি কি কার্ড খেলছো এর এর গত পর্বে? হ্যাঁ, তোমরা এ থেকে ই পর্যন্ত যে ওয়ার্ডগুলো আছে, A B C D E দ্বারা যে শব্দগুলো তৈরি হয়েছে সেগুলো দিয়ে তোমরা গ্রুপ আকারে খেলছো, তাই না? কার্ড মানে লেটার কার্ড। তো এখন তোমরা নাম্বার কার্ড দিয়ে খেলবে, প্লাস্টিকের, কাঠের অথবা নাম্বার কার্ড দিয়ে, হ্যাঁ খেলবে। হ্যাঁ, ম্যাচ দা বলছে ম্যাচ করবে, মিলাবে, match the number cards or wooden or plastic cards, কাঠের অথবা প্লাস্টিক নাম্বারস। বলছে এক থেকে পাঁচ উইথ their word cards. বলছে ওয়ার্ড শব্দের কার্ডের সাথে তোমরা সেগুলা মিলাবে, শব্দের কার্ডের সাথে। হ্যাঁ, তো তোমাদের কাছে যদি শব্দের কার্ডগুলো থাকে, হ্যাঁ, ওয়ার্ডস কার্ড, যেমন এফ একটা, এফ ও ইউ আর, এই চারটা লেটারের যদি তোমাদের কার্ড থাকে তাহলে তোমরা সেটাকে বন্ধুরা মিলে সেটাকে ফোর বানাবে, ফোর বানায় তারপর ফোর যে কার্ডটা সেই কার্ডটা তোমাদের তোমরা সেটার সাথে মিলাবে। ধরো তোমার চারটা বন্ধু, একজন এফ, আরেকজন ও, আরেকজন ইউ, আরেকজন আর, এই লেটার কার্ডগুলা তোমার তোমার সামনে এটা শো করলো, দেখালো। তখন তোমার কাছে ধরো ফোর কার্ডটা আছে, হ্যাঁ, ফোর নাম্বার, ফোর নাম্বারের কার্ড, হ্যাঁ, তখন তুমি কি করবা, এই ফোর কার্ডটা শো করবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা একজন আরেকজনের সাথে নাম্বার কার্ড দিয়ে, হ্যাঁ, ওয়ার্ড কার্ডের সাথে মিলিয়ে তোমরা এগুলা শিখবে। এই খেলাগুলা যদি তোমরা খেলো এবং এইভাবে যদি তোমরা চর্চা করো তাহলে অবশ্যই তোমরা আশা করি তোমরা কখনোই সেই শব্দগুলা, হ্যাঁ, সেই নাম্বারগুলা তোমরা কখনোই ভুলবে না।
তো আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে দেখা হবে। হ্যাঁ, পরবর্তী লেসন নিয়ে আমি আলোচনা করব। তোমরা যারা ইউ আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই আমার পেজটি ফলো করে নেবে, তাহলে তোমরা আমার প্রতিটি ভিডিওর আপডেট পেয়ে যাবে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।